ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের Calculus-II এর পুনরাবৃত্ত ইন্টিগ্রাল অর্থাৎ চ্যাপ্টার 8 নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে এরকম যে ইন্টিগ্রেশন অফ 1 থেকে 2 ইন্টিগ্রেশন অফ ওয়াই থেকে 3y 3x square plus y square dx dy এর মান নির্ণয় করো, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ 2018 সালে চলে আসছে। তো চলুন আমরা এটাকে এখন সলিউশন করব। সলিউশনের শুরুতে আমরা এখানে দিয়ে শুরু করে দিতেছি। তো এখানে ইন্টিগ্রেশন অফ 1 থেকে 2 ইন্টিগ্রেশন অফ ওয়াই থেকে 3y, ওকে, যেহেতু দুইটা ইন্টিগ্রেশন সাইন আছে, দেখেন দুইটার সাপেক্ষে কিন্তু দুইটা চলকের সাপেক্ষে ইন্টিগ্রেশন করা আছে। কাকে? এই ফাংশনটাকে, অর্থাৎ 3x square plus y square into dx dy. Okay, তো প্রথমে যেহেতু আমাদের ডিএক্স আছে, তার মানে এক্সের সাপেক্ষে কাজ করতে হবে, তার মানে এখানে ইন্টিগ্রেশন অফ 1 থেকে 2 এটা আমাদের স্থির থাকবে। আর এখানে যেহেতু এক্সের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করবো, তাহলে এখানে ওয়াই অর্থাৎ বাকি যে চলকটা আছে সেটা আমাদের ধ্রুবক হিসেবে কাজ করবে। তো ধ্রুবক হিসেবে যদি কাজ করে তাহলে 3x স্কোয়ারকে প্রথমে এক্সের সাপেক্ষে কাজ করলে কী হবে? 3x 3 তো হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, তাহলে এক্স স্কোয়ারকে করলে হবে এক্স কিউব বাই হচ্ছে 3 মাইনাস, তাহলে এখানে তো এক্স স্কোয়ার অর্থাৎ 3x স্কোয়ারের আমাদের কাজ শেষ, প্লাস ওয়াই স্কোয়ার যে আছে ওয়াই স্কোয়ার তো আমাদের এখানে কনস্ট্যান্ট হিসেবে আছে, তাহলে ওয়াই স্কোয়ার আমাদের ধ্রুবক হিসেবে কাজ করবে, যেহেতু এক্সের সাপেক্ষে কাজ করতেছি তাহলে ইন্টিগ্রেশনের ডি উঠে গেলে তাহলে এক্স আমাদের চলে আসবে। যেহেতু আমাদের কাজ শেষ ইন্টিগ্রেশন করা, তাহলে এখন লিমিট বসানোর পালা। তাহলে আপার লিমিট হচ্ছে 3y আর লোয়ার লিমিট হচ্ছে আমাদের ওয়াই। এখানে কিন্তু আমরা এক্সের সাপেক্ষে কাজ করতেছি, জাস্ট ওয়াই 3y এগুলো যে মান বসাবো সেই মানগুলো আমরা এক্সের জায়গায় বসে দেবো। আর যেহেতু ডিএক্স এক্সের কাজ আমাদের শেষ, তাহলে ডিওয়াই আমাদের অবশিষ্ট আছে সেটা আমাদের থাকবে। তাহলে equals to integration of 1 থেকে 2, আমরা এখানে জাস্ট এটাকে সিম্পলিফিকেশন করে নিই, এই 3 3 কাটা, উপরে 3 আর নিচে 3 কাটা যাচ্ছে, তাহলে এক্স কিউব এক্স কিউব অর্থাৎ এখানে আমরা যদি লিমিট বসাই দিই, আপার লিমিট যদি আমরা বসাই এখানে এক্স কিউব অর্থাৎ আপার লিমিট 3y, তার মানে 3y cube plus y square তো আমাদের কনস্ট্যান্ট, এক্সের জায়গায় আমাদের আপার লিমিট 3y চলে আসলো, মাইনাস এবার লোয়ার লিমিট বসাবো, তাহলে এক্সের জায়গায় আমরা ওয়াই বসাবো, তাহলে এই ওয়াই কিউব সূত্রে মাইনাস ওয়াই স্কোয়ার তো আমাদের কনস্ট্যান্ট, এক্সের জায়গায় আমরা ওয়াই লোয়ার লিমিট বসাবো ওয়াই, সেটা বসাই দিলাম ইন্টু ডিওয়াই। ওকে, আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তাহলে এখন আমরা এখান থেকে বলতে পারি ইন্টিগ্রেশন অফ 1 থেকে 2 3y cube 3y তারপর হোল কিউব মানে হচ্ছে আমাদের 3 3 9 3 9 27 y cube plus y square আর 3y তার মানে 3y cube minus y cube minus এখানে আমাদের কত থাকবে ওয়াই স্কোয়ার আর ওয়াই মানে হচ্ছে ওয়াই কিউব, তাই না, মাইনাস আর একটা ওয়াই কিউব আর ডিওয়াই থাকলো আমাদের, ইকুয়ালস টু ইন্টিগ্রেশন 1 থেকে 2 27 ওয়াই কিউব আর তিনটা, তার মানে 27টা হাতি আর তিনটা হাতি মানে 30টা হাতি, 30টা হাতি থেকে দুইটা হাতি বাদ, তার মানে 28, তাহলে 28 y cube into dy. Okay, তো এই পর্যন্ত আসলো আমাদের। তো এখন আমাদের ইন্টিগ্রেশন সাইন আমাদের একটা আছে, এখন দেখে মনে হচ্ছে যে খুব সহজে পারবো, হ্যাঁ অবশ্যই এখন সহজ হয়ে গেছে। তাহলে ইকুয়ালস টু আমরা এখানে বলতে পারি, তো এখন যেহেতু চলক ওয়াই সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে, তাহলে 28 অর্থাৎ 28 আমাদের কনস্ট্যান্ট হিসেবে আছে, আচ্ছা, এটা একটু আমরা ভেঙে লিখি, 1 integration lower limit 1 upper limit 2 y cube dy। Okay, তার মানে ওয়াই কিউবকে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন কাজ করতে হবে, তার মানে 28 ইন্টু ওয়াই কিউবকে ওয়াই এর সাপেক্ষে কাজ করলে অর্থাৎ পাওয়ারের সাথে এক বাড়বে, অর্থাৎ y to the power 4 by 4 এতটুকু, আর আমাদের আপার লিমিট হচ্ছে আমাদের 2 আর লোয়ার লিমিট হচ্ছে আমাদের 1। ওকে, তো এই যদি হয়ে থাকে তো এখন আমরা লিমিট বসানোর পালা, এগুলো অবশ্যই ওয়াই এর লিমিট, তাহলে 28 ইন্টু 1 বাই 4টাকেও আমি বের করে নিয়ে আসি, অর্থাৎ 4 নিচে ভাগ হিসেবে থাকলো y to the power 4, y to the power 4-এর upper limit হচ্ছে 2, লোয়ার লিমিট হচ্ছে 1, তার মানে 4 7 28 7। তো এখানে আপার লিমিট আমরা যদি বসাই দুইয়ের ওপর কিউব, সরি দুইয়ের ওপর পাওয়ার 4 মাইনাস লোয়ার লিমিট হচ্ছে আমাদের 1, তার মানে 1-এর ওপর পাওয়ার 4। ওকে, তাহলে এখানে আমাদের আলটিমেটলি আসতেছে কত, 7 ইন্টু 2 এর ওপর পাওয়ার 4 মানে হচ্ছে আমাদের কত, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, মাইনাস 1-এর ওপর পাওয়ার 4 মানে হচ্ছে 1, তার মানে 7 ইন্টু 16 মাইনাস 1 মানে হচ্ছে 15। তো 7 আর 15 যদি আমরা গুণ করি তাহলে আসবে আমাদের 7 15 105। তো এই হচ্ছে আমাদের এই পুনরাবৃত্ত ইন্টিগ্রালের ফলাফল। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।